ভালো আছো?
হ্যাঁ।
ভালো আছো?
হ্যাঁ।
আমি তোমার একটা আপু।
হ্যাঁ।
আপুর সঙ্গে বেরোবে ঘুরতে?
হ্যাঁ।
আপু নতুন জামা দিলে পরবে?
হ্যাঁ।
চুড়ি ফিতা দিলে পরবে?
হ্যাঁ।
তা আপু কি তোমাকে চুড়ি ফিতা চিরুনি আর জামা দেবে?
হ্যাঁ।
খুশি হবে তুমি?
হ্যাঁ।
আমরা আরো কিছু মায়ের কাছে যাব এবং ইফতারের খাবার তাদের কাছে কেমন লেগেছে সে সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম।
খাইতে বইছি তো আমাদের উত্তর
ও, সালামের উত্তর, হ্যাঁ অবশ্যই। মা, আপনার কাছে খাবারটা কেমন লাগছে?
ভালো, খুব সুন্দর হয়েছে।
বাহ, খিচুড়ি আপনার পছন্দ?
আমি খিচুড়ি পছন্দ করি।
বাহ, তবে আহ, খাবারটা আম,
সবার চেয়ে খিচুড়ি আর বিরিয়ানি, এই দুইটা জিনিস আমি ভালোবাসি।
বাহ, খুব খুব ভালো লাগলো শুনে। তবে খিচুড়ি আজকে ইফতার আইটেম হিসেবে আছে, মাংস কষা খিচুড়ি, কেমন লাগছে?
ভালো ভালো।